আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। প্রতিদিন একটা সকাল শুরু হয় আর সেই একই রকম কাজকর্ম দিয়ে কিন্তু শুরু হয়, আর আমাদের সংসারের কাজগুলো কিন্তু সেই একই রকম। তো প্রতিদিন দেখা যায় এক ভিডিও শেয়ার করতে করতে আমারও ভালো লাগে না, আর আপনাদেরও হয়তো বা দেখতে ভালো লাগে না। তবে Lifestyle vlog শেয়ার যারা করে তারা কিন্তু সারাদিনের কাজকর্ম, রান্না বান্না, কোথায় ঘুরতে গেল, কি কি করলো, সব কিছুই কিন্তু শেয়ার করে একটা লাইফস্টাইল ভ্লগে। তো যাই হোক, নতুন আরও একটি ভ্লগে সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল সকাল উঠে যে হাতের টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। তো এগুলো প্রতিদিনই করি, আর কোনোদিন ভিডিও করা হয়, কোনোদিন দেখা যায় ভিডিও করি না। তো বাচ্চাদের স্কুলে টিফিন দিব, আমি এখানে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। আর পাস্তাটা সেদ্ধ করে তারপর হচ্ছে আমি সসেস দিয়ে ওদের জন্য একটু হোয়াইট সস পাস্তা করে নিব আর কি। তো পাস্তাটা সেদ্ধ করে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু পাস্তাটা রান্নাও করে ফেলেছি অফ ক্যামেরাতে। ক্যামেরা অন করে সকালবেলা কোনো কিছুই করা যায় না, দেখা যায় যে কাজটা 5 মিনিট লাগবে, ক্যামেরা অন করে করতে গেলে সেটা 10 থেকে 15 মিনিট সময় বেশি লাগে। অফ ক্যামেরাতে আমি পাস্তাটা রান্না করে ফেলেছি। আর এই তো টিফিন বক্সটাও রেডি করে নিচ্ছি। আর পাস্তাটা হোয়াইট সস পাস্তার রেসিপিটা অলরেডি আমি শেয়ার করেছিলাম ভিডিওতে, তো সেই কারণে আর ডিটেলসে কোনো রেসিপি শেয়ার করলাম না। আর এর তো আমার কিন্তু টিফিন বক্স রেডি, আর বাচ্চারাও স্কুলের জন্য রেডি হয়ে গেছে। এর মধ্যে আদিয়ান বাবাটা উঠে গেছে, ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। আর এখন হচ্ছে ওকে একটু পাস্তা খাইয়ে দিব। ও সকাল সকালে উঠে যায়, আর আমি যখনই স্কুলে যাব, মানে স্কুলের জন্য বের হব, তখনই সে উঠে যায়। আর প্রতিদিনই হচ্ছে আমার সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করে। তো কান্নাকাটি করলে দেখা যায় ওকে রেখে যাওয়াও যায় না স্কুলে, ওকে সাথে নিয়ে গিয়েছিলাম। কোনো সময় দেখা যায় চোখে ঘুম থাকলে ঘুমায় পড়ে গাড়িতে, আবার অনেক সময় ঘুমায় না, দুষ্টামি করে। তো আবার বাসায় এসে আমি আমার এই তো রুমগুলো গুছিয়ে নিলাম, সবগুলো বেডরুম গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর আদিয়ান বাবাটাই তো পাশে বসে কিন্তু দুষ্টামি করছে। আর তার খেলনার জিনিসগুলো হচ্ছে এই যে যত দরকারি কাজের জিনিস আছে সব কিছুই হচ্ছে তার খেলনা, কিন্তু তার নিজের যে খেলনা গাড়ি এগুলো দিয়ে সে খেলবে না। রান্নাঘরের যত জিনিস আছে, তারপর আমার কাজের যত জিনিস আছে সব কিছু হচ্ছে তার খেলার জিনিস।
তো এগুলো নিয়ে দুষ্টামি করে। তো মাঝখানে ওকে হচ্ছে একটু কাজকর্ম যখন করি তখন টিভি ছেড়ে দেই। তো এখন হচ্ছে ওর বাবা এটা পছন্দ করছে না, বলে যে টিভির একটা নেশা হয়ে যাবে, এই জন্য টিভিটাও এখন আর দিচ্ছি না, সাথে সাথে নিয়ে এভাবে কাজ করি। তো অনেক সময় ভয় লাগে যে দুষ্টামি করে, ব্যথা ট্যাথা পায় কি না, এই জন্য সবসময় চোখে চোখে রাখতে হয়। তো টিভিটা ছেড়ে দিলে কি হয়, ও টিভি দেখতে থাকে আর আমিও এদিকে আমার কাজগুলো করতে পারি। তো এখন যেহেতু আসলে এটা একটা অভ্যাসে হয়ে যায় আর কি, যতক্ষণ টিভির সামনে থাকে, এটা তো আসলে বাচ্চাদের জন্য এমনিতেই ক্ষতিকর, আর একটা নেশার মতো হয়ে যায়, টিভি না ছাড়লে আবার কান্নাকাটি করে। তো কয়েকদিন টিভিটা না দেওয়ার কারণে দেখা যায় আমার সাথে সাথে একটু একটু খেলাধুলা করে, আবার এই যে পিছনে পিছনে ঘুরে আমি যে কাজ করি সেই কাজের মধ্যেই থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু ও বাচ্চাদের জন্য নাস্তা রেডি করব, মানে ওদের টিফিন, তারপর বিকেলে নাস্তার জন্য একটু রোল বানাবো আর কি। তো রোল বানানোর জন্য চিকেনটা আমি হচ্ছে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। এখানে একটু চিকেন ব্রেস্ট পিস নিয়েছি, তারপর এর মধ্যে আদা রসুন, তারপর একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে স্বপ্নে গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু টুকটাক বাজার নিয়ে আসছি। স্বপ্নে তো বাই টু গেট ওয়ান এরকম বিভিন্ন টাইপের অফার থাকে। তো আমার বাসায় যেহেতু বিস্কিটটা বেশি লাগে, এই জন্য আমি মানে দুইটা আর কি বিস্কিটের প্যাকেট নিয়ে আসছি। তো এটা বাই টু গেট ওয়ান আর কি ছিল। আর এখানে পাস্তা, তারপর বিরিয়ানি মশলা, আর এই যে শীতের মধ্যে যে জিনিসটা সব থেকে বেশি লাগে ভ্যাজলিন, তো দুইটা ভ্যাজলিন নিয়ে আসছি। আর ছিল এক প্যাকেট সসেস, আর হচ্ছে একটা ফিলো শিট, মানে পেস্ট্রি শিট, যেটা দিয়ে আমরা রোল সমোচা এগুলো বানাই। তো এটা তো লাগবেই সমোচা বা রোল বানাতে হলে, তো এই জন্য একটা পেস্ট্রি শিট নিয়ে আসছি। তো এই তো এখানে এখন পাস্তার যে জারটা আছে সেটাতে একটু পাস্তা রিফিল করে নিলাম। আর এই যে ম্যাকারনিগুলোতে কিন্তু মশলা দেওয়া থাকে, যেটা আর কি বাংলাদেশি যে পাস্তাগুলো আছে এর প্যাকেটের মধ্যে মশলা থাকে, বাইরের যে পাস্তা আছে ওগুলোর মধ্যে মশলা দেওয়া থাকে না। তো এই জন্য ভালো লাগে, এই জন্য এটাই আনি। আর এখানে চিকেন ফ্রাই করার জন্য চিকেনটাকেও ম্যারিনেট করে রাখবো, এটাও বাচ্চাদের টিফিনের জন্য বা নাস্তার জন্য আর কি রেডি করে রাখবো। আগে থেকে একটু রেখে দিলে, প্রিপারেশন করে রাখলে তাহলে কিন্তু পরে একটু ঝামেলাটা কম হয়, যে কোনো সময় নাস্তা বা টিফিন এগুলো ঝটপট করে দেওয়া যায়। আর এই তো এখানে আমি একটু চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে সয়া সস, টমেটো সস আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিব। যখন চিকেন ফ্রাই করব তার 1 ঘন্টা আগে আর কি ডিপ ফ্রিজ থেকে বের করে রাখলেই হবে। আর তারপর তো ময়দার কোটিং বা যে যেভাবে আর কি চিকেন ফ্রাইটা করেন সেভাবে করে নেওয়া যায়। তো এটা দিয়ে আমার এক সপ্তাহের টিফিন মানে আইটেম আমি রেডি করে রাখবো। আমার দেখা যাবে এক সপ্তাহ আমার একদম নাস্তার জন্য একদমই প্যারা নিতে হবে না। তো আমি এরকম কিন্তু সবসময় রেডি করে রেখে দিই, মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মাঝে আর শেয়ার করা হয় না। একই রকম ভিডিও যদি প্রতিদিন শেয়ার করি আপনাদের কাছেও কিন্তু বোর লাগবে।
তো এখানে আমি কাঁচামরিচ নিয়ে আসছি স্বপ্ন থেকে। আসলে অনেক দিন পরে আমার কাঁচামরিচ আনা হয়েছে, কাঁচামরিচ ছিল না বাসায়। তো বাজারে গেলে কাঁচামরিচ আনার কথা মনে থাকে না, যেহেতু স্বপ্নে গিয়েছি। আর সুপার শপগুলোতে কিন্তু সব জিনিস একবারে পাওয়া যায়, আর চোখের সামনে যখন দেখি তখন কিন্তু মনে পড়ে যে এই জিনিসটা আমার লাগবে। তো চোখের সামনে মানে কাঁচামরিচ দেখে মনে পড়লো যে কাঁচামরিচ তো বাসায় নেই। তো এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম। আর এই যে চিকেনটা মেরিনেট করে রেখেছি, এটা 10 মিনিটের মতো এরকম বাইরে মেরিনেট করে রেখে দিব। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো। তো আজকের ভিডিওতে আপনাদের কাছে আর কোনো লাইক চাইবো না, কারণ আপনারা তো একদমই লাইক করতে চান না। মানে লাইক দিতে কেন যেন আপনাদের অনেক বেশি কষ্ট লাগে। আমার ভিডিওতে যতটুকু ভিউজ হয় আলহামদুলিল্লাহ, কিন্তু লাইকের পরিমাণ অনেক কম থাকে। এই কারণে কিন্তু অনেক বেশি মন খারাপ হয়ে যায়। প্রতিদিনই আপনাদের সাথে বলি যে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, তো দেখা যায় লাইক তো খুবই কম হয়। তো আশা করব আপনারা ভিডিওতে লাইক দিবেন যদি ভিডিওটা ভালো লাগে। এই তো যাই হোক, এখানে আমি কাঁচামরিচগুলো পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দিলাম। আমার গত ভিডিওতে আমাকে কয়েকজন আপু কমেন্ট করেছিলেন, আমি গত ভিডিওতে যে আমার ছেলের বেডশিটটা দেখিয়েছিলাম বল প্রিন্টের, তো ওই বেডশিটটা আমি কোন অনলাইন পেজ থেকে নিয়েছি সেটা আপু জানতে চেয়েছেন। কয়েকজন আপুই আর কি কমেন্টটা করেছেন। তো আমি বেডশিটটা নিয়েছিলাম অরেক্স পেজ থেকে। স্পেলিংটা হচ্ছে OREX, আপনারা এটা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন ফেসবুকে। তো চাদরটা এখন আপুর কাছে আছে কিনা জানি না, তবে আমি চাদরটা অনেক আগেই নিয়েছিলাম, প্রায় 1-1.5 মাস আগে হবে আর কি। তো আপনারা দেখতে পারেন আপুর পেজে গিয়ে। তো ওখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বেডশিটের। আমি আসলে পার্সোনালি বেডশিট লাভার, দেখা যায় আমার কাছে কালারফুল বলেন, সাদা বলেন, সব ধরনের বেডশিট, মানে নতুন নতুন বেডশিট বিছানায় রাখতে না খুব ভালো লাগে। তো যখন না যেটা চোখের সামনে পড়ে অনলাইনে বা আমি যদি বাইরেও কোথাও বিছানা চাদরের দোকানে যাই, তখন যদি দেখি আমার কাছে যদি ভালো লাগে আমি নিয়ে আসি। এরকমই একদিন আর কি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমার এই বিছানা চাদরটা চোখে পড়েছে। তো আমি মানে এত বেশি ভালো লাগছে, আমার ছেলেকেও দেখালাম, তো ও খুব পছন্দ করেছে। পরে এই বেডশিটটা নিয়ে আসলাম আর কি অনলাইন থেকে। প্রাইসটাও রিজনেবল ছিল, 900 টাকা ছিল মেবি, না 1000 টাকা এরকম হবে। তো যাই হোক, এখানে যে চিকেনটা আমি সেদ্ধ বসিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এভাবে একটু গ্রেট করে নিয়েছি। তো আমি যে রোলগুলো বানাবো সেই কারণে এখানে পুরটা রেডি করে নিচ্ছি। তো কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুনটাকে খুব ভালো মতো ভেজে তারপর বাঁধাকপি আর হচ্ছে গাজর আর চিকেন এগুলো দিয়ে হচ্ছে ভিতরে পুরটা রেডি করব। তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমি অল্পই কাঁচামরিচ দিচ্ছি যেহেতু বাচ্চারা খাবে, তো কাঁচামরিচ বেশি দিলে ওরা খেতে পারবে না। কাঁচামরিচটা মুখে পড়লে একদমই খেতে চায় না, এই জন্য কাঁচামরিচ দেখা যায় অনেক সময় পেস্ট করেই দেই। আবার এখন তো ভাজি করছি, এই জন্য একদম কুচি কুচি করে দিয়েছি। দেখা যাবে যখন আমি পুরটা দিব, মানে রোলের মধ্যে দিব, তখন কিন্তু আমি কাঁচামরিচগুলো উঠিয়েও ফেলতে পারি। বাচ্চাদের জন্য আসলে কত কিছু করতে হয় মায়েদের, কত যে টেকনিক খাটাতে হয় রান্নাবান্না করতে গেলে।
আর আমার বড় মেয়ে তো একদম মশলাও খেতে চায় না, কোনো মশলা যদি একবার দাঁতে কামড় পড়ে, মানে এলাচ বা দারচিনি যেটাই পড়ুক না কেন, তাহলে আর ভাতই খাবে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই কাজগুলো আমি না রাতের বেলা করছিলাম, মানে রাতে এগুলো করে রাখছি, সব কিছু রেডি করে রাখছি, আর সকালে আমি রোলটা বানাবো। তো এখন সব কিছু রেডি থাকলে সকালে ঝটপট রোলগুলো বানিয়ে ওদেরকে টিফিন দিয়ে দিতে পারবো। তো এখানে আমি একটু ম্যাজিক মশলা, ম্যাগির মশলা যেটা, ওইটা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বাঁধাকপিটাকে বেশি একটা সেদ্ধ করব না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে ভেজিটেবলটা। তো রান্নাটা কমপ্লিট। এখন এইটা কিন্তু পরদিন সকালবেলা আমি এখানে যে পেস্ট্রি শিট এনেছিলাম, মানে ফিলো শিটগুলো, সেটা বের করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রোলগুলো বানিয়ে নিব। তো মানে যতটুকু আমি পুর রেডি করেছি তাতে পুরো যে প্যাকেটের ফিলো শিটটা আছে ওইটা কিন্তু মানে শেষ হয়নি, অর্ধেকটা হয়েছে। তো এখানে আমি এক এক করে রোলগুলো বানিয়ে নিব। আর এই তো এখানে ময়দা আর পানি দিয়ে হচ্ছে আমি একটা আঠার মতো রেডি করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে সিল করে দিব। তো এটা আমরা সবাই পারি, খুবই ইজি। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি যেভাবে রোলটা রেডি করি সেটা একটু শেয়ার করে দিচ্ছি। তো রোলের যে বানানোর প্রসেসটা, এটা আমার কাছে সহজ মনে হয়, আমি এটা খুব সুন্দর করেই বানাতে পারি। তবে সমোচার যে প্যাচটা হয় না, মানে তিন কোনা যে একটা প্যাচ হয়, ওইটা আমার কাছে মানে একটু কঠিন লাগে, আমি ওর খুব একটা ভালো পারি না, এই জন্য আমি সমোচাটা খুব বেশি একটা বানাতেও চাই না। মানে যেটা আমার কাছে সহজ লাগে সেই কাজটাই আমি করতে পছন্দ করি বেশি। এই শিটগুলো দিয়ে যখন আমরা রোল সমোচা করি না, অনেক বেশি ক্রিস্পি হয় কিন্তু, তো বাচ্চারা অনেক পছন্দ করে। মানে একটু ক্রিস্পিনেসটা থাকলে বাচ্চাদেরও খেতে ভালো লাগে, আর আমাদের তো ভালো লাগেই। তবে সমোচা রোল এগুলোর জন্য কিন্তু অনেক আপুরা বাসায়ও বানিয়ে থাকেন এই যে শিটগুলো। তো আমিও অনেক আগে একবার বানিয়েছিলাম, তো অনেক বেশি মানে ধৈর্যের প্রয়োজন এই শিটগুলো বানাতে, তো অত ধৈর্য আমার নেই, এই জন্য শর্টকাট ওয়েতেই আর কি আমি কাজগুলো করি। চার বাচ্চা সামলিয়ে যত কম মানে শর্টকাট ওয়েতে রান্নাবান্না করা যায় সেটাই চেষ্টা করি, কারণ সব সময় বাচ্চাদের পছন্দের মতো খাবার রেডি করে দেওয়া সম্ভব হয় না, নিজেরও একটা শরীরের যত্ন নেওয়ার ব্যাপার থাকে, নিজের শরীরকেও একটু সময় দেওয়ার ব্যাপার থাকে। তো আমার কাছে মনে হয় যে ফ্রোজেন ফুডগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। তো যখন একটু নিজের শরীর খারাপ থাকে বা কোনো কিছু করতে ইচ্ছে করে না, তখন কিন্তু বাচ্চাদের জন্য আমাদের করতেই হয়। তো এই যে ফ্রোজেন ফুডগুলো, এগুলো কিন্তু আমরা যদি বাইরে থেকেও কিনে আনি বা বাসায়ও রেডি করে রাখি, তাহলে কিন্তু আমাদের কাজগুলো অনেক বেশি ইজি হয়, আর বাচ্চারাও অনেক বেশি খুশি থাকে ওদের পছন্দের নাস্তাটা পেলে। তো এখানে আমি যে কয়টা আজকে লাগবে সেই কয়টা রোল বানিয়ে নিয়েছি, আর এখন ফ্রাই করে বাচ্চাদেরকে কিছু টিফিনে দিয়ে দিব। আর বাকি রোলগুলো বানিয়ে আমি হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো যখন বাচ্চারা খেতে চাইবে তখন কিন্তু ঝটপট বের করে আর কি ফ্রাই করে দিলেই হবে।
তো এই তো আমি কিন্তু সবগুলো রোল বানিয়ে ফেলেছি। এখন এই রোলগুলো আমি এভাবে প্লেটেই রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রেখে দিব। যখন এটা ফ্রোজেন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আমি একটা এয়ারটাইট বক্সে আর কি এগুলো রেখে দিব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।